তো হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ একটা কেবিনের বক্সের ভিডিও নিয়ে চলে এলাম। তো 32 বিঘা ভোলে দার বাড়িতে যাচ্ছি। তো ওখানে দুটো সেটের কাজ চলছে, এখানে আছে ইয়ে সাউন্ড অপারেটার নতুন 30-এ কাজ চলছে, আর মা শীতলা সাউন্ডের 24-এ মালটা কাজ চলছে। তো দেখাচ্ছি। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক ও একটা শেয়ার করে দেবেন Swarup Bag YouTube channel. তো যাচ্ছি এখন, আছি আমার পাশের গ্রামেই হচ্ছে ক্যাবিনেটটা, ভোলাদার বাড়িতে। চলো দেখাচ্ছি। তো ভোলাদার বাড়িতে কতটা কাজ এগুলো তো ভিডিওর মধ্যে দেখাচ্ছি। আর সাউন্ড অপারেটার 30টার কতটা কাজ চলছে ভিডিওর মধ্যে দেখাচ্ছি। চলো দেখাচ্ছি। তো বন্ধুরা, ভোলাদার বাড়িতে চলে এসেছি। সাউন্ড অপারেটার মাল এখন কাজ চলছে, আর মা শীতলা সাউন্ডের মালটা চ্যানেল সামনে সবই হয়ে গেছে। ও সামনে এটা সাউন্ড অপারেটার 30-এর মালটা দেবাদার কবে কি আসছে সবই দেখিয়ে দেবো। এখন কাজ চলছে। এটা শক্তিগড়ের মা শীতলা সাউন্ডের 24-এর মালটা। এটা সাউন্ড অপারেটারের মাল 30টা হচ্ছে। এটা ক্যাবিনেট মিস্ত্রি ভোলাদা। এটা 24 সালটা, 24টা দেখুন, নতুন মার্কেটে ইউনিক ডিজাইন নিয়ে চলে এসেছে। চ্যানেলের মনে সবই কাজ হয়ে গেছে, অ্যাঙ্গেলগুলো লাগাতে বাকি আছে এখন 30 16টা এই 24টা। তারপর ভোলাদার কাজটা কিছুটা হয়েছে। কাল এখন স্পিকারের মাপের এখন ইয়েটা কাটা হবে কালকে। এটা এখন 6টা, এটা একটা, আর এগুলো দুটো নয় একটা 6 পড়ে আছে। এখন কাজ কিছুটা হয়েছে, এখনও হয়নি। এই 24-এ মালটা এখন কাজ হয়ে গেছে। এটা ভোলাদার বাড়ি। এই সামনে এখন প্লাইউড সবই আছে, পড়ে আছে। এই যে কিছু মালের জন্য এখন কাজটা বন্ধ আছে। তো আবার কবে কি কাজ চালু হবে পরে ভিডিওতে বলে দেবো। সামনে দেখাতে পারছি না 24-এ মালটা কেন এখন দেখাতে বারণ করছে, অসুবিধা আছে, নেট লাগানো নেই এখন। এটা গাটা মার্কেট যারা ভাড়া করার ইচ্ছুক ফোন নাম্বার দিয়ে দেবো, আর যারা ক্যাবিনেট করতে ইচ্ছুক আমার সঙ্গে যোগাযোগ করতে পারে, নাম্বার দিয়ে দেবো বলে দেওয়ার বাড়িতে ক্যাবিনেট করতে পারে। এটা জামালপুর 32 বিঘার মিস্ত্রি।